আমাদের আমিরি জামাত আমাদের আমিরি জামাত ঘোষণা করেছেন, কোন নিরীহ লোককে আমরা মামলার আসামি করব না, কোন নির্দোষীকে মামলার আসামি করব না। কিন্তু যারা হত্যা, গুম, মারামারি, কাটাকাটি, নৈরাজ্য সৃষ্টিকারী আওয়ামী লীগের দুষ্কৃতিকারী যারা আছে, যারা চিহ্নিত, তারা অবশ্যই মামলার আসামি হতে হবে এবং তাদের বিচার বাংলার মাটিতে হতে হবে। প্রিয় ভাই সব, আজকে আবরার ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, সে তো আমার ভাই হতে পারত, সে তো তার মায়ের কোল খালি করে তার আব্বার স্নেহ থেকে বঞ্চিত হয়ে মেধাবী ছাত্র সে লেখাপড়া করতে গিয়েছিল। এই ছাত্রলীগের সন্ত্রাসীরা শুধু একটা একটা স্ট্যাটাস ভারতের বিরুদ্ধে দিয়েছিল। আজকে আবরার যেই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল সেটা প্রমাণিত হচ্ছে ভারতের তিস্তা, ফারাক্কা, ত্রিপুরার পানি দিয়ে আজকে বাংলাদেশে ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা বিশাল অঞ্চল আজকে প্লাবিত হয়ে গিয়েছে ভারতের সৃষ্ট পানির কারণে। আবরার শুধু স্ট্যাটাস দেওয়ার কারণে ছাত্রলীগের বন্ধুরা, ছাত্রলীগের সন্ত্রাসীরা, ছাত্রলীগের অস্ত্রধারীরা তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে তিন তালা থেকে নিচের তলায় ফেলে দিয়ে তাকে হত্যা করা হয়েছিল। শেখ হাসিনা, আপনি তাদের বিচার করতে পারেন নাই, প্রহসন করেছেন, জাতির সাথে তামাশা করেছেন। এই আপনার হত্যার বিচার বাংলাদেশে শেখ হাসিনাকে এক নাম্বার আসামি করে সেই হত্যার বিচার করতে হবে। সাগর রুনি হত্যা আপনাদের সবার কাছে জানা রয়েছে, এখনো পর্যন্ত চার্জশিটটা পর্যন্ত দেওয়া হয় না। কারণ সাগর রুনি রূপ প্রকল্প, বিদ্যুৎ প্রকল্প, রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের দুর্নীতির কথা তার কাছে ডকুমেন্ট ছিল। সেই ডকুমেন্ট যদি প্রকাশ হয় তাহলে শেখ হাসিনা জাতির কাছে চেহারা দেখতে পারবে না। এই জন্যেই তার সাঙ্গ পাঙ্গরা সাগর রুনিকে ঘরের ভিতর ঢুকে বিনা উস্কানিতে শান্ত পরিবেশে স্বামী এবং স্ত্রী সাগর আর রুনিকে হত্যা করেছে। সব বাংলাদেশের দুর্নীতি প্রধান অতিথি বলবেন। আজকে দেখলাম একটা পরিবার বাংলাদেশ ইসলামী ব্যাংক লিমিটেডের থেকে অর্ধেক টাকা ব্যাংক থেকে লোন নিয়ে হাওয়া হয়ে গেছে। নাম তো আপনারা সব জানেন, আমি কি নাম বলবো? নাম বলার দরকার আছে? তাহলে একটা ব্যাংকের অর্ধেক টাকা যদি একটা লোকে নিয়ে যায়, তাহলে সেই ব্যাংকের অস্তিত্ব থাকার কথা একে কি মাফ করা যায় না? দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, চাঁদাবাজ, অর্থ পাচারকারী, মানি লন্ডারিং যত ব্যক্তি আছে বাংলাদেশ, তারা সবাই জাতির দুশ্মন। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বিশ কোটি মানুষের দুশ্মন হলো এই দুর্নীতিবাজ। বাংলাদেশে এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমাদের জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। আর কাউকে ক্ষমা করলেও দুর্নীতিবাজদেরকে ক্ষমা করা সম্ভব হবে না। সমস্ত মানি লন্ডারিং যারা করেছেন তাদের অর্থ ফেরত আনতে হবে। মানি লন্ডারিং এর এক নাম্বার হলো সালমান এফ রহমান। দেখছেন তো সালমান এফ রহমান উনি এত কাপুরুষ, নিজের দাড়ি নাচি বেড়াইয়ে কেন তো অত হনা থেকে লুকাই যা দিতে নইলে গাত করে খবর নিচে তা দিতে নি ও তুই খবর দিয়ে রে তো দর দাড়ি কেন আসি গেল, দাড়ি আসিয়ে রে লুঙ্গি একখান ফরি সলগঞ্জ একখান দি আর আর দেশের কৃষক জাতি ভারত থেকে সাথে এর চেয়ে লজ্জার কিছু হতে পারে না। সালমান এফ রহমান, আনিসুল হক সহ যত দুর্নীতিবাজ আছে বাংলাদেশের অর্থকে যারা এইভাবে করে ষোলোটি পরিবার শেখ রেহানা জয় সহ যারা করেছে তাদের বিচার বাংলাদেশে অবশ্যই হতে হবে। তারা হলো জাতির দুশ্মন, দেশের দুশ্মন, মানুষের দুশ্মন। প্রিয় ভাই সব, এরপরে আমাদের দায়িত্ব, আমরা যারা জামাতের ভাইরা রয়েছি, অন্তর্বর্তীকালীন সরকার যা করছে এই ব্যাপারে জনমত আমাদেরকেই গঠন করতে হবে। ডক্টর ইউনূস সাহেব গতকাল বলে দিয়েছে, ফ্যাসিস্টের বিচার বাংলাদেশে হবে, বিচারের ফয়সালা না হওয়া পর্যন্ত ওই রাজনৈতিক দলের কর্মকাণ্ড ডক্টর ইউনূস নিষিদ্ধ করে দিয়েছে। তাইলে আওয়ামী লীগ আর রাস্তার নামে পারিব না পঞ্চাশ কেন না তুই আর আসেন নেই একবারে বাদিক চালানো যাক আয় আগে হইলাম যেহেতু কি আছে বাদিক চালালো ফোয়ানা ফোয়ানা বাদিক চালালো আল্লাহ রসুল শুরু করিলাম দিয়ে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ঘোষণা ছাড়াই সঙ্গীত হয়ে যাক, কেমন?
ইনশাআল্লাহ।
অশেষ সম্ভাবনার কুসুম ফুটছে চারিদিকে, অশেষ সম্ভাবনার কুসুম ফুটছে চারিদিকে, অশেষ সম্ভাবনার কুসুম ফুটছে চারিদিকে।
টাইম তো দেওয়া ছিল এগারোটা।
নতুন দিনের দেয়াল লিখন, নতুন দিনের দেয়াল লিখন, নতুন দিনের দেয়াল লিখন, শতাব্দী যায় যে লিখে, অশেষ সম্ভাবনার কুসুম ফুটছে চারিদিকে, অশেষ সম্ভাবনার কুসুম ফুটছে চারিদিকে। নতুন দিনের দেয়াল লিখন, নতুন দিনের দেয়াল লিখন, শতাব্দী যায় যে লিখে, অশেষ সম্ভাবনার কুসুম ফুটছে চারিদিকে, অশেষ সম্ভাবনার কুসুম ফুটছে চারিদিকে। বিশ্বাসীদের স্বপ্নে এখন ভোরের সূর্য হাসে, জয়ের খবর মুদ্রিত হয় বুকের চারপাশে। বিশ্বাসীদের স্বপ্নে এখন ভোরের সূর্য হাসে, জয়ের খবর মুদ্রিত হয় বুকের চারপাশে। বাধার পাহাড় পেরিয়ে যাবার, বাধার পাহাড় পেরিয়ে যাবার, বাধার পাহাড় পেরিয়ে যাবার পদ্ধতি নেই যে শিখে, অশেষ সম্ভাবনা কুসুম ফুটছে চারিদিকে, অশেষ সম্ভাবনা কুসুম ফুটছে চারিদিকে। লা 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 লা, হো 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 হো, লা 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 লা।
সব হতাশার কুয়াশায় আজ মিলিয়ে গেল দূরে, আশার আলো মেলালো গান শব্দ রাগের সুরে। লা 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 লা, ও হো ও হো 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 হো, লা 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 লা। আল কোরআনের শত্রুরা ওই দারুণ দিশে হারা, সব হারিয়ে আজকে ওরা সত্যি সর্বহারা। শত্রুরা ওই দারুণ দিশে হারা, সব হারিয়ে আজকে ওরা সত্যি সর্বহারা। আল কোরআনের শত্রুরা ওই দারুণ দিশে হারা, সব হারিয়ে আজকে ওরা সত্যি সর্বহারা। দু চোখ জুড়ে এখন ওদের, দু চোখ জুড়ে এখন ওদের রংধনু যায় যেদিকে, অশেষ সম্ভাবনা কুসুম ফুটছে চারিদিকে, অশেষ সম্ভাবনা কুসুম ফুটছে চারিদিকে। নতুন দিনের দেয়াল লিখো, নতুন দিনের দেয়াল লিখো, শতাব্দী যায় যে লিখে, অশেষ সম্ভাবনা কুসুম ফুটছে চারিদিকে, অশেষ সম্ভাবনা কুসুম ফুটছে চারিদিকে। লা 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 লা, ও হো ও হো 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 হো, লা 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 লা, ও হো ও হো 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 হো, লা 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 লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের শিল্পগোষ্ঠীর সিসিএর পক্ষ থেকে আমরা একটা সুন্দর ইসলামিক সঙ্গীত শুনলাম। আমরা আমাদের প্রধান অতিথির বক্তব্য দিকে যাবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের মাঝে এসে।